আগামীর বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, সাম্য, ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ। সেই বাংলাদেশ গঠনের জন্য Bangladesh Jamaat-e-Islami কাজ করছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আজকে 16ই ডিসেম্বর বিজয় দিবস। আমরা একটি স্বাধীন ভূখণ্ড পেয়েছি, আমাদের স্বাধীন পতাকা রয়েছে, আমরা একটি স্বাধীন জাতি। 1971 সালের 16ই ডিসেম্বর আমরা বিজয় অর্জন করি। দীর্ঘ রক্ত ত্যাগ এবং কোরবানির বিনিময়ে আমাদের এই স্বাধীনতা এবং আমাদের এই বিজয়। আমাদের সেই স্বাধীনতা যুদ্ধের মূল মন্ত্র ছিল গণতন্ত্র, সাম্য, মানবিক মর্যাদা। কিন্তু বিজয়ের পরেই আমরা দেখতে পাই আমাদের যারা নেতৃত্বে তারা ছিলেন, তারা গণতন্ত্রের পরিবর্তে দিয়েছিলেন বাকশাল। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমি যে কথাটি বলতে চাই, বাংলাদেশের যুবকরা আজকে প্রশ্ন করতে শিখেছে। আজকে যুবকরা আর অন্যায়ের কাছে মাথা নত করবে না ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, সাম্য, ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ। সেই বাংলাদেশ গঠনের জন্য Bangladesh Jamaat-e-Islami কাজ করছে। আমরা যুবকরা আমাদের আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ গঠনের জন্য আগামীতে রক্ত দেওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।